নমস্কার, আমি সুপর্ণা, সুপুস কুকিং ওয়ার্ল্ডের আরও একটি নতুন রেসিপিতে সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছো। দেখতে দেখতে জাঁকিয়ে শীত তো পড়েই গেল। সন্ধ্যাবেলা চায়ের আড্ডায় যদি গরম গরম একটু চপ থাকে তাহলে চায়ের আড্ডাটা কিন্তু একেবারে জমে যায়। আমি আজকে তোমাদের সাথে শেয়ার করে নেব খুব সহজ পদ্ধতিতে একটা চিকেন চপ রেসিপি, যেটা তোমরা বাড়িতে একবার বানিয়ে খেলে দোকানে চপ খাওয়া একেবারেই ভুলে যাবে। চলো কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। রেসিপিটা বানানোর জন্য নিয়ে নিয়েছিলাম আমি দুশো গ্রাম পরিমাণ বোনলেস চিকেন। সেটাকে পরিষ্কার করে ধুয়ে একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি। জল না দিয়ে মিক্সিটাকে জাস্ট একবার ঘোরালে যতটা পেস্ট হয় ঠিক সেরকমই পেস্ট এখানে বানিয়ে নিতে হবে। একেবারে মিহি পেস্ট করলে কিন্তু হবে না। দেখো ঠিক এরকম পেস্টই কিন্তু বানিয়ে নিতে হবে। এবার একটা কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিলাম দুটো বড় সাইজের কোচানো পেঁয়াজ। গ্যাসের ফ্লেমটাকে হাই করে দিয়ে পেঁয়াজটাকে একটু নাড়াচাড়া করে নিয়ে পেঁয়াজের মধ্যে দিয়ে দিয়েছিলাম সামান্য একটু লবণ। লবণ দিলে কিন্তু পেঁয়াজটা অনেক তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এভাবে পেঁয়াজটাকে বেশ ভালো করে ভেজে নিয়েছিলাম। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে যেতেই এর মধ্যে দিয়ে দিয়েছিলাম কোচানো চারটে কাঁচা লঙ্কা। ঝালটা কিন্তু তোমরা তোমাদের প্রয়োজন অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো। লঙ্কাটাকে তেলের মধ্যে দিলে দেখবে খুব সুন্দর একটা গন্ধ বেরোয়, ততক্ষণ পর্যন্ত ভেজে নেব। এখন দিয়ে দিলাম এক চা চামচের মতো কোচানো রসুন। রসুনটাকে দিয়েও খুব ভালো করে ভেজে নেব। এই ধরনের চপে যদি কোচানো রসুন ব্যবহার করা হয় তাহলে কিন্তু স্বাদটা অনেক ভালো আসে। এখন দিয়ে দিলাম এক চা চামচের মতো কোচানো আদা। আদাটাকে দিয়েও রসুনের মতো একইভাবে ভেজে নেব। রসুনটা একটু ভাজা হয়ে যাওয়ার পরেই কিন্তু আদাটাকে দিতে হবে। আদা রসুন তেলের মধ্যে দিয়ে ভাজা হয়ে গেলে দিয়ে দেব ওয়ান ফোর চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচের মতো ধনে গুঁড়ো। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে দিয়ে তেলের মধ্যে কিছুক্ষণ সময় জিরে আর ধনেটাকে ভেজে নেব। এরপর এর মধ্যে দিয়ে দিয়েছিলাম হাফ চা চামচের একটু কম লাল লঙ্কার গুঁড়ো আর হাফ চা চামচের মতো হলুদের গুঁড়ো। তেলের মধ্যে লঙ্কা এবং হলুদটাকেও ভালোভাবে ভেজে নেব। খুব ভালো করে যখন সমস্ত মশলাগুলোকে ভাজা হয়ে যাবে এর মধ্যে দিয়ে দিতে হবে আগের থেকে পেস্ট করে রাখা চিকেনটাকে। আমি এখানে যে পরিমাণ মশলাটাকে ব্যবহার করেছি সেটা দুশো গ্রাম চিকেনের জন্য। তোমরা যদি চিকেনের পরিমাণ বাড়াও বা কমাও তাহলে মশলার পরিমাণও বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো। এইভাবে চিকেনটাকে দেওয়ার পর অনবরত কিন্তু খুন্তি চালিয়ে নাড়াতে হবে, না হলে চিকেনটা দলা পাকিয়ে যেতে পারে, তখন চপটা করতে অসুবিধা হবে। চিকেনটা দেওয়ার সাথে সাথেই কিন্তু অনবরত খুন্তি দিয়ে এইভাবে চিকেনগুলোকে ভেঙে দিতে হবে। এইভাবে মিনিট দুয়েক সময় ধরে ভালো করে নাড়াচাড়া করে নেব। এরপর দিয়ে দেবো এখানে সামান্য একটু লবণ। লবণ দেওয়াতে কিন্তু চিকেন থেকে খুব সহজেই জল ছেড়ে দেবে এবং চিকেনটা সেই জলের মধ্যেই সিদ্ধ হয়ে যাবে। নুনটাকে দেওয়ার পরেও কিছুক্ষণ সময় এভাবে আমি নাড়াচাড়া করে নিয়েছিলাম।
এরপর চিকেনটাকে ঢাকনা দিয়ে রেখে দেব দু মিনিটের জন্য। দু মিনিট পর ঢাকনা খুলে আবারও চিকেনটাকে নাড়াচাড়া করে দিতে হবে, যাতে চিকেনটা তলা থেকে লেগে না যায়। আশা করি দেখে বুঝতে পারছো চিকেনটা কত সুন্দর ঝুরঝুরে তৈরি হয়েছে। ঠিক এরকমই যেন চিকেনটা থাকে সেদিকে একটু খেয়াল রাখতে হবে। আবারও ঢাকনা দিয়ে রেখে দেব দু মিনিটের জন্য। দু মিনিট পর ঢাকনা খুলে আবারও নাড়াচাড়া করে দেব। এইভাবে কিছুক্ষণ সময় ঢাকনা দিয়ে এবং ঢাকনা খুলে নাড়াচাড়া করে যখন চিকেনটাকে দেখবে খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, তখন এর মধ্যে দিয়ে দিতে হবে একটা মিডিয়াম সাইজের আলু, যেটাকে আমি আগের থেকে সিদ্ধ করে ম্যাশ করে রেখেছিলাম। খুব বেশি আলু কিন্তু এখানে ব্যবহার করা যাবে না, যেটুকু আলু বাইন্ডিংয়ের জন্য প্রয়োজন সেটুকু আলুই ব্যবহার করতে হবে, তাহলে কিন্তু চিকেন চপের স্বাদটা অনেক বেশি ভালো আসবে। আলুটাকে দেওয়ার পর খুব ভালোভাবে চিকেনের মধ্যে মিশিয়ে নিচ্ছি। তোমরা কিন্তু সন্ধ্যাবেলা স্ন্যাক্সে অতি অবশ্যই একদিন এই চিকেন চপের রেসিপিটা বানিয়ে দেখো। আর যদি বাড়িতে বানাও, খেয়ে কেমন লাগলো সেটা আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না। তোমাদের কমেন্ট পেলে কিন্তু আমার রান্না করার উৎসাহটা আরও অনেক বেড়ে যায়। দেখো কথা বলতে বলতে কিন্তু খুব ভালোভাবে এখন আলুটা চিকেনের মধ্যে মিশে গেছে। এখন আমি চপের মধ্যে দিয়ে দিচ্ছি একটা সিক্রেট মশলা, যেটাকে আমি গোটা ধনে, গোটা জিরে, শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, সেখান থেকেই হাফ চা চামচের মতো এখানে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটাকে এখন বন্ধ করে দিচ্ছি। উপর থেকে দিয়ে দেব এখানে কিছুটা পরিমাণ চাট মশলা। চাট মশলা দিলে কিন্তু চপটা অনেক চটপটা তৈরি হবে। আর উপর থেকে দিয়ে দিয়েছিলাম বেশ খানিকটা পরিমাণ কোচানো ধনেপাতা। এবার সমস্ত উপকরণগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এরপর মিশ্রণটাকে একটা বাটির মধ্যে নামিয়ে খুব ভালোভাবে ঠান্ডা করে নিতে হবে। গরম অবস্থাতে কিন্তু চপটা বানানো যাবে না। চিকেনের পুরটা কিন্তু এখন একেবারেই ঠান্ডা হয়ে গেছে। এখন একটু হাতের সাহায্যে মেখে নেব। এরপর অল্প অল্প করে মিশ্রণ নিয়ে চপের আকারে গড়ে নেব। এখানে আমি মিডিয়াম সাইজের চপ বানাচ্ছি। তোমরা যদি চাও তোমাদের প্রয়োজন অনুযায়ী চপের সাইজটা বড় বা ছোট করে নিতে পারো বা অন্য কোনো শেপেও বানিয়ে নিতে পারো, তাতে কিন্তু টেস্টটা বদলে যাবে না। টোটাল দুশো গ্রাম চিকেন দিয়ে ছটা মিডিয়াম সাইজের চপ আমি তৈরি করে নিয়েছি। এরপর একটা বাটি নিয়ে বাটির মধ্যে দিয়ে দিয়েছিলাম দুই টেবিল চামচ ময়দা, দিয়ে দিয়েছিলাম খুবই সামান্য পরিমাণ লবণ আর সামান্য একটু লঙ্কার গুঁড়ো। তারপর শুকনো অবস্থাতে ভালো করে মিশিয়ে নিয়েছিলাম। এরপর অল্প অল্প করে জল দিয়ে এখানে একটা পাতলা ব্যাটার বানিয়ে নেব। একসাথে কিন্তু অনেকটা জল ব্যবহার করো না, অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটাকে বানিয়ে নিও। তোমরা যদি চাও তাহলে কিন্তু এই ব্যাটারটা না তৈরি করে ডিমের গোলাতেও কাজটাকে করে নিতে পারো, তাতে কোনো অসুবিধা হবে না।
দেখো ব্যাটারটা কিন্তু এখন তৈরি হয়ে গেছে। ঠিক এরকম পাতলা ব্যাটারটাকে তৈরি করতে হবে, এর থেকে গাঢ় কিন্তু করলে হবে না। আশা করি দেখে বুঝতে পারছো কতটা পাতলা ব্যাটারটা তৈরি হয়েছে। এবার একটা বাটির মধ্যে নিয়ে নিলাম কিছুটা পরিমাণ ব্রেড ক্রাম্বস। একটা চিকেন চপ নিয়ে ভালো করে ময়দার ব্যাটারে চুবিয়ে কোটিং করে নিয়ে দিয়ে দিলাম বিস্কিটের গুঁড়োর মধ্যে। বিস্কিটের গুঁড়ো দেওয়ার পর ভালো করে বিস্কুট গুঁড়োর কোটিং করে নেব, যাতে চপের শেপটা খুব ভালো আসে। তাই বিস্কুট গুঁড়োটা লাগানোর পর হাতের মধ্যে নিয়ে একটু চেপে চেপে একটা শেপ দিয়ে নিতে হবে, তাহলে দেখবে গাটা কিন্তু অনেক বেশি মসৃণ হয়েছে। যখন খুব ভালোভাবে শেপটা দেওয়া হয়ে যাবে, আবারও কিন্তু একবার দিয়ে দেব ওই ময়দার ব্যাটারের মধ্যে। তারপর ভালো করে ময়দার ব্যাটারের মধ্যে চুবিয়ে নিয়ে আবারও দিয়ে দেব বিস্কুটের গুঁড়োর মধ্যে বা ব্রেড ক্রাম্বসের মধ্যে। এরপর ভালো করে আবারও একবার কোটিং দিয়ে নেব। টোটাল চপটাতে আমি দুবার কোটিং দিয়েছিলাম, তোমরা চেষ্টা করো দুবার কোটিং দিতে, তাহলে কিন্তু চপটা খুব সুন্দর খেতে হবে। এর থেকে বেশি কিন্তু কোটিং দিতে যেও না, তাহলে চপটার স্বাদটা নষ্ট হয়ে যাবে। দেখো সমস্ত চপগুলোর মধ্যে কিন্তু আমি এখন বিস্কুটের গুঁড়ো লাগিয়ে নিয়েছি। এই চপগুলো এয়ারটাইট কন্টেনার করে নর্মাল ফ্রিজে তোমরা এক সপ্তাহের মতো রেখে ভেজে খেতে পারবে। আর যদি ডিপ ফ্রিজে সংরক্ষণ করো তাহলে কিন্তু এক মাসেরও বেশি তোমরা এই চপটাকে সংরক্ষণ করে খেতে পারবে। তবে কিন্তু অতি অবশ্যই এয়ারটাইট কন্টেনারে রাখতে হবে। এবার একটা কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিলাম বেশ খানিকটা পরিমাণ সাদা তেল। যেহেতু ডিপ ফ্রাই হবে তাই তেলের পরিমাণটা একটু বেশি রাখতে হবে। তেলটা যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে তখন এখানে চপগুলোকে ছেড়ে দিতে হবে। আমি টোটাল এখানে দুটো চপ ছাড়লাম। এরপর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম করে দিয়ে অপেক্ষা করব যতক্ষণ না পর্যন্ত এক পাশটা ভালোভাবে ভাজা হয়। এক পাশটা যখন ভালোভাবে ভাজা হয়ে যাবে তখন উল্টে দিতে হবে। যেহেতু চপের ভিতরে মশলাটাকে রান্না করা রয়েছে তাই এখানে সিদ্ধ হওয়ার কোনো বিষয় নেই, তাই গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে দিয়ে রান্না করে নিলেই চলবে। দেখো এখন কিন্তু উল্টে পাল্টে বেশ লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন চপগুলোকে তেল থেকে তুলে নিয়ে রেখে দেবো একটা টিস্যুর ওপরে, যাতে চপের মধ্যে থাকা অতিরিক্ত তেলটা শুষে নেয়। এরপর এটাকে পরিবেশন করেছিলাম স্যালাড আর টমেটো সসের সাথে। এই ছিল আজকে আমার রেসিপি। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলে এরকম নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী রেসিপিতে। আজকের রেসিপিটা এখানেই শেষ করছি। টাটা।